খ্রাফস্তার এটি মূলত বিদ্রোহ, প্রেম, স্বপ্ন সংগ্রামের একটি প্রেমের উপন্যাস। খ্রাফস্তার যে এটা নামকরণ করা হয়েছে, এটা এসেছে পারস্য পুরাণ থেকে। পারস্য পুরাণ অনুযায়ী খ্রাফস্তার হচ্ছে এমন একটি দানব যা নরকের মধ্যে মানুষের আত্মাকে চিবিয়ে চিবিয়ে খায়। বাস্তবতায় খ্রাফস্তার আসলে সমাজকে ধ্বংস করে। এখানে গল্পের যে মূল নায়ক মিত, সে নানাবিধ বিষয়াবলীর মধ্য দিয়ে সে আসলে বন্দী হয়ে যায় একটা ক্যাম্পে, এই কনস্ট্রাকশন ক্যাম্প বলে। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই জাতীয় ক্যাম্প ছিল, বিশেষ করে যুদ্ধ পরবর্তীতে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিংবা অতীতকালে, এবং সারা পৃথিবীতে এখনও প্রায় ৮-১০টার মতো আছে এবং এর সংখ্যা অনেক হতে পারে। সাধারণ পৃথিবীর মানুষ কখনো জানতেই পারে না যে এইসব বন্দীদের আসলে কি হয়। তো মিথ সেভাবে এখানে যায় এবং নায়িকা যে থাকে তার নাম থাকে জুনা, সেও রক্ষিতা হিসাবে ওই ক্যাম্পেই বন্দী হয়। দুজনের মধ্যে একসময় ভালোবাসার জন্ম নেয়, কিন্তু ক্যাম্পের নিয়ম অনুযায়ী এই জাতীয় ভালোবাসার গল্প তো চিন্তাই করা যায় না। একসময় তারা চিন্তা করে যে আমরা আসলে পালিয়ে যাব এবং নতুন একটি জীবন গঠন করব আর কি, এবং তারা দুইজন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে পালিয়ে যেতে সক্ষম হয়। এখানে দেখতে হবে যে আসলে নায়ক এবং নায়িকা পালিয়ে গিয়ে তাদের নতুন জীবনে ফিরে আসতে পারে কিনা। এই যে দুঃখময় ঘটনাগুলো, এটা নিয়ে আমার এই খ্রাফস্তার বইটি, গল্পটা সেই আদলেই সাজানো। এটি আসলে দুঃখময় চিরন্তন একটা সংগ্রামের উপন্যাস, একটি প্রেমের উপন্যাস। আশা করি পাঠকের গল্পটি ভালো লাগবে। রকমারিতে শুরু হয়েছে খ্রাফস্তার এই বইটি নিয়ে একটি স্পেশাল ক্যাম্পেইন। আপনারা এই ক্যাম্পেইনে প্রথম পুরস্কার হিসেবে পাচ্ছেন একটি বাইক, এছাড়াও থাকছে ১ লাখ টাকার বই। আপনি খুব সহজে রকমারি থেকে বইটি সংগ্রহ করে এই ক্যাম্পেইনে অংশ নিতে পারেন এবং আপনিও জিতে নিতে পারেন বাইক অথবা ১ লাখ টাকার বই। ঘরে বসে বইটি পেতে ভিজিট করুন rokomari.com।